দেখুন দাদা, শরীর পক্ষে তো সবই কিছু খারাপ, কি খাবো না আমরা? ফ্রুট থেকে নিয়ে এনে সবই তো আপনি জানেন, কোনো জিনিস ভালো আছে?
এই যে বরফটা রয়েছে, এই বরফে কিন্তু রীতিমতো যে জলটা ব্যবহার করে, এটা ডাইরেক্ট জল দিয়ে তৈরি করে জমানো হয়, তাই না?
হ্যাঁ, right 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 right.
Direct জলটা খেলে কিন্তু আমাদের শরীরে ক্ষতি।
এর বড় প্লান্ট, বড় ফ্যাক্টরি হয়, এর বিরাট বড় ফ্যাক্টরি প্লান্ট আছে হাওড়ায়।
তো বরফের ফ্যাক্টরি থেকে নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ,
বরফের ফ্যাক্টরি থেকে তো
হ্যাঁ, এখানে আছে তো, দিয়ে যায় তো।
দিয়ে যায়, সাপ্লাই দিয়ে যায়।
হ্যাঁ, দিয়ে, হ্যাঁ, সাপ্লাই।
बेच रहा
ये तो बेच रहे भैया कम से कम 20 बरस से।
স্যাকারিন দেন কেন?
সাইকেল তো দিতে হবে, না দিলে হবে?
হ্যাঁ,
এটা তো সুগার ফ্রি আছে।
Saccharin sugar free.
হ্যাঁ, সুগার ফ্রি আছে তো।
আপনি জানেন স্যাকারিন খেতে নেই?
হ্যাঁ, না, সেটা তো জানি না।
আম খান আপনি, কিসের খান? কার্বাইড দিয়ে আম তৈরি করা যায়, পপিতা কার্বাইড থেকে তৈরি করা যায়।
তাহলে আমরা কি বলবো যে হচ্ছে হোক।
হ্যাঁ, যে হচ্ছে চলবে, এরকম চললে চালাতে হবে।
নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। তবে এই গরমের সময় তৃষ্ণার্ত সবাই, আর তৃষ্ণার্ত প্রত্যেকটা মানুষ তারা কিন্তু চায় একটু ঠান্ডা জল খেতে। আমি একটা ঠান্ডা জলের দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, দেখুন উনি ঠান্ডা জল বানাচ্ছেন, বেশ লেবু দিচ্ছেন, আর তার সঙ্গে উনি আর কি কি দিচ্ছেন। এটা কি দিচ্ছেন?
এটা লেবু জল, লেবু জল, লেবু জল।
লেবু জল। এটা মিষ্টি হবে না তো?
মিষ্টি আছে, মিষ্টি ছাড়াও আছে, যা লাগবে।
মিষ্টি কোনটা?
মিষ্টি কোনটা? লেবু জল,
না, মিঠা কি দেন আপনি? কি মিঠা দেন?
চিনি, চিনি, চিনি,
চিনি না স্যাকারিন?
চিনি, চিনি, চিনি এটা আছে,
স্যাকারিন না না, এটা চিনি না, স্যাকারিন।
সচ বলো না,
এটা চিনি আছে, আর স্যাকারিনও আছে।
আর স্যাকারিন কই?
দুটোই আছে।
স্যাকারিনটা দেখান আমাকে একটু,
দেখলাম, আরে টেনশন মত লো, कोई देखना नहीं है, मीडिया लोग सब दादा बहुत
দেখান না, কিছু হবে না, দেখান।
হ্যাঁ,
मेरा दोस्त है, कोई टेंशन
স্যাকারিন দেন তাই তো?
এটা স্যাকারিন আছে।
একটু হাতে বের করুন।
হাতে বের করতে হবে।
স্যাকারিন দেন কেন?
স্যাকারিন তো দিতে হবে, না দিলে হবে?
হ্যাঁ,
এটা তো সুগার ফ্রি আছে।
Saccharin sugar free.
হ্যাঁ, সুগার ফ্রি আছে তো।
আপনি জানেন স্যাকারিন খেতে নেই?
হ্যাঁ, না, সেটা তো জানি না।
এটা মাছের বরফ, এটা ডেড বডিতে দেয়।
না না, এটা ডেড বডি বরফ নেই দাদা। থানা থাকতে দেবে আমাকে এখানে? এখানে থানা থাকতে দেবে?
না না না, এই বরফটা নিয়ে গিয়েই মাছে দেয়।
না না।
আর ডেড বডি বলতে মানুষের ডেড বডি কেন মনে করছেন?
না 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 না, আপনি শুনুন আমার কথা, এই মাছের বরফটা আলাদা হয়, ডেড বডি আলাদা হয়, এটা মানুষ খাওয়ার বডি আছে।
এটা দিলে খুব মিষ্টি হয় তাই তো?
হ্যাঁ, খুব মিষ্টি হয়ে যাবে।
আর এই বোতলটা স্যাকারিন দিয়ে,
ওইটা চিনি আছে, ওইটা শিকঞ্জি আছে, এটা শিকঞ্জি আছে।
হ্যাঁ চিকেনজি বলতে,
वो जो चीनी होता है ना, चीनी को पूरा गला के हम लोग बनाते हैं।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাদের একটু তাহলে জল খাওয়ান। আর অরঞ্জক, আমার সঙ্গে অরঞ্জকদা রয়েছে। অরঞ্জকদা, এই জল খান?
আমি তো এই জলটা মোটামুটি কত বছর দিয়ে খাই আপনি ভাবতে পারবেন না। আমি কি এখানে যত আমার ভাইরা বন্ধুরা সবাই খায়, এটা একটা লং টাইম দিয়ে খাওয়া যাচ্ছে, এটা কোনো নতুন নেই, অনেক পুরনো।
বলে বলছি স্যাকারিন দেয় যে জলে,
আপনি যে চাইলে আপনাকে সকরিনও দেবে, যদি চাইবে আপনাকে চিনিও দেবে, চিনি ছাড়াও আছে, উইদাউট সুগারও আছে।
স্যাকারিন দিলে তো শরীরের পক্ষে খারাপ।
দেখুন দাদা, শরীর পক্ষে তো সবই কিছু খারাপ, কি খাবো না আমরা? ফ্রুট থেকে নিয়ে এনে সবই তো আপনি জানেন, কোনো জিনিস ভালো আছে?
আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম ববলু।
ওই জলটা প্রিপারেশন করছো, আচ্ছা কি কি দিলেন জলে?
লেবু দিয়েছি, নুন দিয়েছি, জলজিরা দিয়েছি।
জলজিরা বানান ভালো করে।
হুম।
আর এটা কি বরফ?
আর এটা আইস আছে, বরফ আছে,
এটা কি আইস আছে?
বরফ আছে। আর কি আইস আছে?
এটা সে মাছে দেয় বরফ তো,
না না না, এটা ভালো জিনিস আছে, এটা ফ্যাক্টরি আছে তো, মাছের বরফ নেই এটা।
এটা কিসের বরফ
এটা কিসের বরফ না সেটা তো আমি জানি না, কিন্তু ভালো বরফ আছে।
নাকি আপনি জানেন না?
হ্যাঁ, এটা নিন, জলটা খান।
बढ़िया से मिला हिला के नहीं हिला के देखो, हिला के नहीं दिए।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখুন। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিন।
একটু বরফ দিলেন না? একটু বরফ দিলেন না? এই মিষ্টি দিয়ে দিলেন তো আপনি।
একটু বিনা চিনি খাতে, হ্যাঁ একটু বিনা চিনি খাতে
আচ্ছা, মিষ্টি ছাড়া দিয়ে দিন।
ঠিক আছে, একটু বরফ দিয়ে ভালো করে করুন। আমরা দেখছি যে
খাবে না, কি খাবে না?
এখানে এই মুহূর্তে কিন্তু তৈরি হচ্ছে, আর যেহেতু একটু মিষ্টি দিয়ে দিয়েছে, আমি সেহেতু মিষ্টি খাই না।
বাহ, খুব ভালো, দারুণ।
এবার বরফটা দিচ্ছেন, বরফটা ভেঙে ভেঙে দিচ্ছে। এটা মাছের বরফ, এটা ডেড বডিতে দেয়।
না না, এটা ডেড বডি বরফ নেই দাদা। থানা থাকতে দেবে আমাকে এখানে? এখানে থানা থাকতে দেবে?
না না না, এই বরফটা নিয়ে গিয়েই মাছে দেয়।
না না,
আর ডেড বডি বলতে মানুষের ডেড বডি কেন মনে করছেন?
না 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 না, আপনি শুনুন আমার কথা, এই মাছের বরফটা আলাদা হয়, ডেড বডি আলাদা হয়। এটা মানুষ খাওয়ার বডি আছে, মানুষ খেয়ে পর তারপর তো ওর মানুষ নিশ্চয়ই ডেড বডি হয়ে যাবে।
না না, বলছি যে মাছের বরফটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এইটা, আর যেটা মানুষের খাওয়ার জন্য সেটা কিউব বরফ, ছোট ছোট হয়।
হ্যাঁ, ওটা গোল গোল আপনার, এটা গোল গোল আপনার স্টিকার রকম হয়, গোল গোল বাটি রকম হয়, ওটা আলাদা, ওটা আলাদা বরফ। কিন্তু এটা মানুষের খায়, এটা আমরা খাই, এটা আমরা রোজার মধ্যে নিয়ে যাই।
আমরা এটা খাচ্ছি ঠিক আছে, কিন্তু এটা আমাদের খাওয়ার বরফ নয়।
হ্যাঁ, না না, এটা আমাদের খাই, কেন আমরা রোজার মধ্যে যে খাই, যে আমাদের রোজা আছে 30 মাস, এই বরফটা খাই, এটা অরিজিনাল বরফ।
কিউব বরফটা, কিউব যে বরফটা থাকে সেইটা খান
হ্যাঁ, ওটা আলাদা বরফ, ওটা এর মধ্যে কোয়ালিটি আছে।
না, সেটা খাওয়ার বরফ, মানে মানুষের খাওয়ার বরফ।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ এই যে বরফটা রয়েছে, এই বরফে কিন্তু রীতিমতো যে জলটা ব্যবহার করে, এটা ডাইরেক্ট জল দিয়ে তৈরি করে জমানো হয়, তাই না?
হ্যাঁ, right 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 right.
Direct জলটা খেলে কিন্তু আমাদের শরীরে ক্ষতি।
এর বড় প্লান্ট, বড় প্লান্ট, বড় ফ্যাক্টরি হয়, এর বিরাট বড় ফ্যাক্টরি প্লান্ট আছে হাওড়ায়।
তো বরফের ফ্যাক্টরি থেকে নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ,
বরফের ফ্যাক্টরি থেকে তো।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে তো দিয়ে যায় তো।
দিয়ে যায়, সাপ্লাই দিয়ে যায়।
हाँ दिए, हाँ हाँ, सप्लाई।
कितना साल से बेच रहे पता? के साल से बेच रहा है?
ये तो बेच रहे भैया कम से कम 20 बरस से,
उधर से बोलो उधर। हाँ,
20 बरस से बेच रहे हैं।
20 বার হচ্ছে।
हाँ
ভালো, আপনিও খেয়ে বেঁচে আছেন, আমিও খেয়ে বেঁচে আছি, কিন্তু এটাতে যে শরীরের ক্ষতিটা হয় সেই শরীরের ক্ষতিটা কিন্তু আমরা চট করে বুঝতে পারি না, খুব স্লো, খুব স্লো ক্ষতি হয়।
লং টাইম। জানি। আপনি আমাকে একটা দাদা 100 বার, কিন্তু আপনি আমাকে একটা জিনিস বলুন, খাওয়ার জিনিস কি আছে মানুষজনের যে ক্ষতি নেই বলুন? ফ্রুট, পপিতা, সেব সব তো কার্বাইড থেকে তৈরি হচ্ছে। কি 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 জিনিস নেই যে খাবার খারাপ আছে? একটা আমাকে বলুন, উদাহরণ দিন। আম খান আপনি, কিসের খান? কার্বাইড দিয়ে আম তৈরি করা যায়, পপিতা কার্বাইড থেকে তৈরি করা যায়।
তাহলে আমরা কি বলবো যে হচ্ছে হোক,
হ্যাঁ, যে হচ্ছে চলবে, এরকম চললে চালাতে হবে।
নাকি এটা আস্তে আস্তে এই অভ্যাস বন্ধ করতে হবে?
না না না, হবে না কোনোদিন। এটা কোনো এন্ড নেই, এটা কোনো শেষ নেই, এরকমই চলবে। আপনাকে যা চলছে সে সঙ্গে আপনাকে চলতে হবে, এটা চেঞ্জ করা যাবে না, বদলানো যাবে না, পসিবল নেই দাদা।
আসলে ইনি আজকে বলছেন একটাই কারণে, আমাদের যে স্বাস্থ্য দপ্তর আছে তাদের ওখান থেকে ঠিক মতো সবসময় এই যে নজরদারি সেগুলো চলে না। এদেরকে দিয়ে একটা উপদেশ দেওয়া, অ্যাডভাইস দেওয়া যে কিভাবে কি করতে হবে, কি কি ব্যবহার করতে হবে। এই বরফ এবং কিউ বরফের মধ্যে কিন্তু পার্থক্য এমন কিছু নেই, দামের পার্থক্য এমন কিছু নেই, এরা ব্যবহার করতেই পারে, করলে কিন্তু অনেকটাই ভালো হবে। তবে আর সবকিছু সবই ঠিক আছে, আর সঙ্গে স্যাকারিন ব্যবহার করছে, স্যাকারিনটা যে ব্যবহার করছে সত্যি এটা কিন্তু অনেকটাই খারাপ, কারণ ও জানে না যে কত ppm saccharin খাওয়া উচিত আমাদের শরীরের পক্ষে, সেটা যেহেতু জানে না সেহেতু এইটা ব্যবহার করাটা ঠিক নয়। স্যাকারিন অত্যধিক পরিমাণে শরীরে গেলে কিন্তু Cancer হতে পারে। ভাই এটা জানো?
না সেটা তো জানি না,
একটু আপনাকে ভালো করে পড়াশোনা করতে হবে। যখনই স্যাকারিনটা আপনি দিচ্ছেন যে কতটা স্যাকারিন এক গ্লাস জলে দেওয়া উচিত,
একটুখানি দিই, একটুখানি
ওই মাপটা ঠিক মাপ নয়, আপনাকে অরিজিনাল মাপটা দিতে হবে।
ओरिजिनल माप तो दादा हम तो अलग से नहीं देखता।
এটার জন্য সামান্য একটু কারো কাছ থেকে জেনে নিতে হবে, তাহলে খুব সুবিধা হবে। আর বাচ্চা থেকে আরম্ভ করে সবাই এখানে খাচ্ছে, প্রচুর মানুষ খাচ্ছে। সবাই স্বাস্থ্যের দিকে নজর রাখতে গেলে কিন্তু একটু আমাদের সঙ্গে থাকতে হবে। ইন্ডিয়া নিউজ 24 আপনাদের সঙ্গে আছে, আমি শঙ্কু আপনাদের সঙ্গে।